আপনি কখনো ভেবে দেখেছেন কি আপনার বন্ধুরা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করার চেষ্টায় মত্ত রয়েছে? অনেক সময় আমরা কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে বলতেই চরম বিধ্বস্ত ও ক্লান্ত হয়ে যাই। ভাবতে পারেন তার সঙ্গে নিজেকে তুলনা করতে গিয়ে এমনটি হয়েছে, কিন্তু না, এসব মানুষের এমন কিছু খারাপ বৈশিষ্ট্য রয়েছে যার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত প্রভাবের কারণে আপনার এমন বেহাল দশা হয়। প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে বুঝব আমার বন্ধুটি আমাকে সাহায্য করার পরিবর্তে আমার আত্মবিশ্বাস ধ্বংস করছে? তার সঙ্গে কি আপনার অসুস্থ কোনো প্রতিযোগিতা রয়েছে যে সে সারাক্ষণ আপনার ক্ষতি করতে যায়? আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের জবাব দেব। এ কাজে আমরা ফার্সি সাহিত্যের অন্যতম সেরা কবি হাফিজের সহায়তা নেব। কবি হাফিজের কবিতায় আধ্যাত্মিকতা ও আধ্যাত্মিক প্রেম গুরুত্ব পেলেও তিনি সামাজিক ও রাজনৈতিক বিষয়ের পাশাপাশি মানুষের পারস্পরিক সম্পর্ক নিয়ে অনেক মূল্যবান উপদেশ দিয়ে গেছেন, যা আজও আমাদের কাজে লাগছে। আধুনিক যুগের অনেক সেকুলার চিন্তাবিদ তাকে স্টোইক দার্শনিকদের সঙ্গেও তুলনা করেছেন, যারা মানুষের ব্যক্তি জীবনের জন্য নানা কার্যকর পন্থা বাতলে দিয়েছেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা এমন পাঁচ ব্যক্তিকে নিয়ে কথা বলবো যারা আপনার অজান্তেই আপনার আত্মবিশ্বাস ধ্বংস করছে। সঙ্গেই থাকুন। হা সাক্সেস চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম ধরনের মানুষ, হঠাৎ করে উঁচু অবস্থানে চলে যাওয়া বন্ধুরা। এ ধরনের মানুষ প্রচুর ধন সম্পদের মালিক হয়ে যাওয়ার পর শুধু যে আপনাকে ভুলে যায় তাই নয়, বরং নানা ধরনের কটাক্ষ ও অপমানজনক আচরণের মাধ্যমে আপনাকে মানসিকভাবে পীড়া দিতেও কুণ্ঠাবোধ করে না। এদের থেকে দূরে থাকতে হবে। আপনি কি এ ধরনের বন্ধুর বিত্ত বৈভব হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, নাকি এখন যখন তারা আপনার স্তরে রয়েছে তখন তাদেরকে চেনা প্রয়োজন? কিভাবে চিনবেন? উত্তরটি অতি সহজ। ওই ব্যক্তিকে ক্ষমতা প্রদান করুন। আপনার জীবনের কিছু ভুলভাল তথ্য তাকে দিয়ে দিন এবং তাকে বোঝান যে এসব তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখুন আপনার এসব তথ্য নিয়ে সে কি করে। যে আজ ডিম চুরি করছে সে একদিন সুযোগ পেলে উট চুরি করবে। কাজেই যে ব্যক্তি ছোটখাটো বিষয়ের পরীক্ষায় ফেল করে সে কিভাবে বড় বড় পরীক্ষায় পাশ করবে, প্রশ্নই আসে না। কবি হাফিজ তার এই কবিতায় বলছেন, সুসময়ে তোমার বন্ধু বেশি কঠিনতম শত্রুকে চিনে রাখো, তা না হলে দুঃসময়ে সে তোমার ক্ষতি করবে। ক্ষতি না করুক, কঠিন দিনে যার কাছে সাহায্য প্রত্যাশা করেন সে সাহায্যের হাত বাড়িয়ে না দিলেই তো সেটা চরম ক্ষতি। কবি হাফিজের যুগে এ ধরনের মানুষকে হয়তো অন্য কোনো নামে ডাকা হতো, কিন্তু বর্তমান যুগে আমরা এদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ বলি। এরা বিত্ত বৈভবের মালিক হওয়ার পর নিজেকে কিভাবে উপস্থাপন করবে তাই বুঝে উঠতে পারে না। দ্বিতীয় ধরনের মানুষ, যারা অপরের প্রশংসা পেতে এবং বিখ্যাত মানুষ হতে চায়।
আমাদের মধ্যে অনেকেই সেলিব্রিটি হতে চায়, তবে এতে দোষের কিছু নেই। দোষণীয় বিষয়টি তখনই শুরু হয় যখন মানুষ ভাবে সেলিব্রিটি হতে না পারলে জীবনটা ধ্বংস হয়ে গেল। কবি হাফিজ বলেন, আধ্যাত্মিক সাধকরা কখনো এরকম সস্তা সুনাম অর্জন করার চেষ্টা করেননি। তিনি মনে করতেন, যদি সুনাম অর্জন করার পর আপনি নিজেকে ভুলে যান, আত্মপরিচয় বিস্মৃত হন, তাহলে অচিরেই দেখবেন আপনার পায়ের নিচে মাটি নেই, আপনার আত্মবিশ্বাস ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এ ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রক্ষা না করাই ভালো, কারণ এরা নিজেদের দাম বাড়ানোর জন্য যে কোনো উপায়ে আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, পৃথিবীর সকল মানুষের পা কেটে ফেললেও আপনি নিজের সামর্থ্যের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে পারবেন না। অপরকে নিচে ফেলে দিলেই আমি উপরে উঠতে পারবো না। আধ্যাত্মিক সাধক কবি হাফিজ এই কবিতা বলছেন, আমি সুখ্যাতি অর্জন করতে চাই না, আমি আমার শরীর থেকে সুফিদের পোশাক খুলে ফেলতে চাই। এখানে বলে রাখা ভালো যে কবি হাফিজের যুগে আধ্যাত্মিক সাধকরা নীল রঙের পোশাক পরিধান করতেন, কিন্তু কবি হাফিজ মনে করতেন এই পোশাক সাধকদের একাংশের মনে আত্মম্ভরিতার জন্ম দিচ্ছে এবং তারা লোক দেখানোর জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য আধ্যাত্মিক সুফি সাধক হওয়ার ভান করছে। তিনি বলেন, আমি আমার দেহ থেকে এই পোশাক খুলে ফেলতে চাই। তৃতীয় ধরনের মানুষ, যেসব অহংকারী মানুষ অপরের দৃষ্টিভঙ্গিকে মোটেও পাত্তা দেয় না। কবি হাফিজের ভাষায় তারাই স্বার্থপর আত্মম্ভরী লোক, যাদের কারণে অন্য মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়। এ ধরনের মানুষ আপনার কোনো উপকারে তো আসবেই না, বরং উল্টো তাদের বিষাক্ত আচরণের মাধ্যমে আপনার জীবন অতিষ্ঠ করে তুলবে। এরা আপনার দৃষ্টিভঙ্গির প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করে না, তারা নিজেদের স্বার্থ ছাড়া অন্য কিছু দেখতে পায় না। এ ধরনের মানুষকে চেনার জন্য এক ধরনের তুলনা করুন। আপনি ওই ব্যক্তির সমকক্ষ কারো সঙ্গে তার তুলনা করুন। ওই ব্যক্তিকে নিয়ে আপনি একজন স্বার্থপর মানুষের সঙ্গে কথা বলুন। যদি দেখেন যে স্বার্থপর ব্যক্তি ওই মানুষটির বিরুদ্ধে কথা বলছে বা তাকে টেনে নিচে নামানোর চেষ্টা করছে, তাহলে বুঝবেন এই ব্যক্তি ভয়ঙ্কর, তার কাছ থেকে বহু দূরে থাকতে হবে। চতুর্থ ব্যক্তি, অস্থির চিত্তের মানুষ। এরা হয়তো স্বার্থপর বা অহংকারী নয়, কিন্তু এরা আপনার অনেক বেশি ক্ষতি করে ফেলতে পারে, কারণ এদের মন যে কোনো সময় যে কোনো দিকে ধাবিত হয়ে যেতে পারে। তাদের সঙ্গে থাকলে এই অস্থির চিত্ত আমাদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। তারা আজ এক ধরনের কথা বলবে, আবার আগামীকাল একশো আশি ডিগ্রি উল্টে সম্পূর্ণ তার বিপরীতমুখী অবস্থান নেবে। কবি হাফিজ তার কবিতায় বহুবার একথা উল্লেখ করেছেন যে মানুষের দৃষ্টিভঙ্গি যে কোনো কারণে পরিবর্তিত হতে পারে, কিন্তু কিছু মৌলিক বিষয়ে প্রতিটি মানুষের শক্তপোক্ত দৃষ্টিভঙ্গি থাকা দরকার যা অপরিবর্তনযোগ্য। অস্থির চিত্তের মানুষের সঙ্গে মিশে গিয়ে তোমার একান্ত বিশ্বাসের স্থানগুলো যেন টলে না যায়। তিনি আরও বলতেন, মানুষ হিসেবে কিছু ভুল ত্রুটি গোনাহ থাকবেই, কিন্তু আল্লাহর প্রতি ঈমান যেন দুর্বল হয়ে না পড়ে বা ঈমান যেন ছুটে না যায়।
পঞ্চম ধরনের মানুষ, যেসব বন্ধু অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত। এ ধরনের মানুষ পরস্পরের উন্নতি সহ্য করতে পারে না। তারা যে কোনো অজুহাত সৃষ্টি করে আপনাকে পিছিয়ে দিতে চায়, এমনকি সেই অজুহাত যদি অতি সামান্যও হয়। এরা যে কোনো উপায়ে সবার আগে থাকতে চায়। কি উপায় অবলম্বন করলো তা তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এমনকি আপনি যদি কোনো ভুল করে থাকেন তাহলে তারা আপনার চেয়ে অনেক বড় ভুল করে হলেও আপনাকে ছাড়িয়ে যেতে চায়। কবি হাফিজ মনে করতেন, মানুষ কেবল তখনই তার নিজের ও পারিপার্শ্বিকতার ব্যাপারে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে ও আত্মবিশ্বাস শক্তিশালী করতে পারে যখন সে জীবনের ছোটখাটো ও তুচ্ছ বিষয়গুলোকে উপেক্ষা করে। মানুষ যখন নিজের উন্নতির চেষ্টায় রত থাকা অবস্থায় এই কথা খেয়াল করে যে তার কারণে অন্য কারো ক্ষতি হয়ে গেল কিনা, তাহলে যারা আপনার ক্ষতি করে নিজেরা সামনে এগিয়ে যেতে চায় তাদের থেকে দূরে থাকুন। জরুরি প্রয়োজনীয় তাদের কাছে ধর্ণা দেবেন না, কারণ তাদের কাছে ধর্ণা দিলে আপনাকে পেয়ে বসবে। কবি হাফিজ তার যুগের ক্ষমতাধর ব্যক্তিদের রোষানল থেকে বাঁচার জন্য নিজের কবিতাগুলোকে দ্ব্যর্থবোধক করে লিখেছেন। অর্থাৎ তার বেশিরভাগ কবিতা থেকে আপনি দুই ধরনের অর্থ বের করতে পারবেন। যদি ক্ষমতাধর ও শক্তিধর কোনো মানুষ এসে তাকে বলতো যে তুমি আমার বিরুদ্ধে লিখেছ কেন, তিনি সঙ্গে সঙ্গে বলতেন, আমি আপনাকে উদ্দেশ্য করে লিখিনি জনাব, আমি আসলে অন্য কথা বোঝাতে চেয়েছি। কাজেই শাসক শ্রেণীর সঙ্গে কবি হাফিজের একটি টানাপোড়েন আমৃত্যু বহাল ছিল, কিন্তু তিনি সরাসরি শাসক শ্রেণীকে খেপিয়ে তোলেননি, কারণ তাতে তারা তার অমর সৃষ্টি কবিতাগুলো নষ্ট করে ফেলতে পারত। কবি হাফিজের এই কৌশল যুগে যুগে বিভিন্ন দেশের কবি সাহিত্যিকদের অনুসরণ করতে দেখা যায়। হাফিজের মৃত্যুর শত শত বছর পর আজও বহু শাসকের রোষানল থেকে বাঁচতে মানুষকে নানা কৌশলের আশ্রয় নিতে হয়। এটি ইতিহাসের এমন এক শিক্ষা যা থেকে কেউ শিক্ষা নেয়নি। হাফিজের কবিতার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তার কবিতার ছত্রে ছত্রে আপনি প্রেমের গল্প শুনতে পাবেন। বেশিরভাগ জায়গায় তিনি নিজেকে প্রেমিকের চরিত্রে দাঁড় করিয়ে প্রেমিকার স্তুতি গেয়েছেন। প্রেমিকাকে খুশি করার জন্য তার সে কি প্রাণান্তকর চেষ্টা। কিন্তু হাফিজ গবেষকরা বলছেন এই আধ্যাত্মিক সুফি সাধকের প্রেম ছিল স্রষ্টার সঙ্গে। আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই তিনি দিনরাত চেষ্টা করেছেন। স্রষ্টার অপার কৃপাতেই তিনি জগৎবিখ্যাত কবিতাগুলো রচনা করে গেছেন, যা প্রায় এক হাজার বছর পর আজও ফার্সি ভাষাভাষী মানুষের অন্তরকে আন্দোলিত করে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নেব। আপনি যদি জানতে চান কোন দশ আচরণ অন্যদের মাঝে আপনার গ্রহণযোগ্যতা কমিয়ে দেয়, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনার জীবনের সেরা ভবিষ্যৎবাণী করার জন্যে অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি নিজেই আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন। আপনার সর্বাঙ্গীন সাফল্য ও কল্যাণ কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।